স্বাগত বন্ধুরা, Curry কুরির তরফ থেকে আজকে তোমাদের কাছে হাজির হয়ে গেছি এমন একটা রেসিপি নিয়ে যেটা খুবই সাধারণ এবং এটা ভাত, রুটি, পরোটা, লুচি সবার সঙ্গেই খাওয়া যায়। দেখো, এখানে আমি একটা কড়াতে অল্প তেল দিয়ে দিয়েছি। এই তেলটা আমার একটু গরম হবে। এখন এই তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে একটু কেটে, তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি ছোট্ট করে কাটা আলু, দুটো আলু, মাঝারি সাইজের দুটো আলু। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এটা দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো, এই আলুটাকে আমি আগেই বলেছি একটু হালকা করে ভেজে নেব। তো তোমরা তো দেখছো আমার ভিডিওটা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। এই আলুর টুকু আলুর টুকরোগুলো হালকা নরম হওয়ার জন্য একে আমি দু মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। আগুনটা মিডিয়ামে রাখলাম। দু মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখো, আমি আলুটাকে নেড়ে চেড়ে ভালো করে তুলে নিচ্ছি। আলুটা মোটামুটি আমার হাফ নরম হয়ে গেছে। এইভাবে নেড়ে চেড়ে এটাকে একটু ভালো করে উল্টে পাল্টে হালকা ভেজে নিচ্ছি। এখন কিছু ভেন্ডি, দুশো গ্রাম ভেন্ডি আমি এর মধ্যে কুচিয়ে দিয়ে দিলাম। এখানে আলু ভেন্ডিটা একসঙ্গে দিলে ভেন্ডিটা বেশি নরম হয়ে যেত, তাই ভেন্ডিটা আমি একটু দু মিনিট পরে দিলাম। এবার আলুর সঙ্গে এই ভেন্ডিটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখো, ভেন্ডি আলুটা মেশাতে মেশাতে আমি এতে আবার একটু হাফ চামচ মতো লবণ এতে দিয়ে দিয়েছি। আমি আগে হাফ চামচ দিয়েছিলাম, পরে আর একটু দিলাম, মানে প্রায় এক চামচ লবণ আমি এতে দিলাম। যেহেতু ভেন্ডিটা যোগ করেছি তাহলে লবণটা আমার ব্যালেন্স হবে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে হালকা ঢাকা দিয়ে দিয়ে আমার এই ভেন্ডিটাকে এবং আলুটাকে সুন্দর নরম করতে হবে। তোমরা এই রান্নাটা করে খেয়েও, খুবই সাধারণ রান্না অথচ ভীষণ ভালো লাগে। তো এখন এটাকে আমি আবার দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। ইতিমধ্যে আমি ঢাকনাটা দুবার তুলে নেড়ে চেড়ে দিয়েছি। দেখো, এবারও ঢাকনাটা আমায় তুলে নিয়েছি। এবার দেখো, এখানে আমি আমার এটা মোটামুটি ভাজা হয়েছে। এবার এর মধ্যে আমি এক চা চামচ গোটা পোস্ত উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার এই গোটা পোস্তটা দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো, এই ভেন্ডি আলুর সাথে পোস্তটাও আমার একটু হালকা ভাজা হচ্ছে। এটাকেও আমি মিডিয়াম আঁচে এক মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি তোমাদেরকে একটু দেখাবো আমার এটা কেমন হয়েছে। এবার একটা প্লেটে, মানে সার্ভিং প্লেটে আমি এটাকে নিয়ে নিচ্ছি। এবার তোমরা দেখো, এই সার্ভিং প্লেটে এটা তুলে দিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে এবং খেতেও খুব ভালো হয়। হয়ে গেল আমার ভেন্ডি আলু ভাজা পোস্ত দিয়ে, গোটা পোস্ত দিয়ে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।